Good morning everyone. তো কেমন আছো তোমরা সবাই? আজকে হচ্ছে জন্মাষ্টমী। তো এখন বাজে সকাল সাতটা। তো আমি স্নান টান করে একদম রেডি হয়ে গেছি, এখন করব পুজোর জোগাড়। তো চলো, আরে দেখো পিছনে তো দেখতেই পাচ্ছ বেলুনগুলো সব ফোলানো হয়ে যাচ্ছে।
এরপর আমি একটু ভেজা চুলটা আছড়ে একটু সিঁদুরটা পরে নেব। আর জানো তো বিবাহিত মেয়েদের এটাই স্নান করার পরে প্রথম কাজ। আর ওই দেখো দেখতেই পাচ্ছ পিছনের দিকে হচ্ছে বেলুন ফোলাচ্ছে, কিছু বেলুনে কম পড়েছে তো সেগুলোর জন্য ফোলাচ্ছে। আর এইদিকে আমি বেলুনটা ফোলাতে বলেছি আমার লক্ষণ ভাইকে। তো দেখো যে অনেক বেলুনই ফুলিয়ে ফেলেছে, আরও কিছু বেলুন ওই ঘরে আছে, তো তোমাদেরকে দেখাবো পরে আমি। আর এদিকে একটু আমি ফটাফট করে তালটা ছাড়িয়ে দিচ্ছিলাম। তালটা ছাড়িয়ে দেওয়ার কারণ হচ্ছে যে দিদা তালটা মেখে দেবে, তো বলছে যে আমার হাতে ব্যথা, তো একটু ছাড়িয়ে দে, তো সেই জন্য সেই জন্য আমি একটু ছাড়িয়ে দিচ্ছিলাম। আর আমি যে ভালো পারি সেটা তো একদমই না, কারণ তুমি দেখেই বুঝতে পারছো আমার তাল কাটার স্টাইলটা কীরকম ছাড়াচ্ছিলাম। আমি অতটা ভালো পারি না, তো চেষ্টা করছিলাম যে যতটা পারি করে দেওয়ার। আর এদিকে দেখো আমি তালটাকে ভাঙার চেষ্টা করছিলাম। আমি ভেবেছিলাম যে একটাই মাত্র আঠি হয়তো, তো দেখলাম যে না দুটো ছিল। আর এই যে দিদার প্রায় তাল মাখাটা হয়ে গেছে। এরপর আমি ভোগের লুচি হবে তো সেই জন্য ময়দাটা একটু চালছিলাম, কারণ কিছু কিছু ময়দাতে আমি পোকা দেখতে পেয়েছিলাম সেই কারণে। তারপর ময়দাটা চালার পরে আমি চলে আসলাম ঠাকুর ঘরে, যেখানে পুজোটা করব। ব্যাকগ্রাউন্ডটা তো আমি আগের দিন রাত্রেই আমি সাজিয়ে রেখেছিলাম, তো সেটারই একটা ভিডিও আমি পোস্ট করেছি, চাইলে তোমরা গিয়ে দেখে নিতে পারো। আর এরপর আমি প্রথমে একটা রেড কালারের কাপড় দিয়েছিলাম, মানে হোয়াইট দিয়েছিলাম, তারপর আবার রেড দিয়েছিলাম, রেডটাই বেশি ভালো লাগছিল। আর আর আমি বাজারে আসতেই কেনাকাটা শেষ হওয়ার আগেই বৃষ্টিটা নেমে গেছে।
হ্যাঁ, এই যে বৃষ্টিতে পুরো প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আমরা পুরো একদম ভিজেই গেছি, এই যে জিনিসপত্রও ভিজে গেছে।
বেরিয়ে
এদিকে কি তৈরি হচ্ছে? পায়েসে চিনি। এটা তো কি মা?
সবাই পাচ্ছে কয় আমি পাইনি পাতা মাছ দিয়ে।
ডাল সিদ্ধ হচ্ছে। আর এদিকে মা হচ্ছে সবজি কাটছে, গোপালের পাঁচ রকম ভাজা।
আমি বলছি আমার কপাল কি পোড়া নাকি? এইবার বসে দাঁত মাজিছি, হাতে জল মাছ দিয়েছে, দাঁত মাছ দিয়ে বসে বসে আছে।
এই সাইডে যে বেগুন কাটা হয়ে গেছে জিনিসপত্র।
সামনে মাঠে জল ওঠে নিয়ে আবার নামিয়ে নিয়ে
আর এদিকে হচ্ছে আটাটা মাখা হয়ে গেছে লুচির জন্য। হচ্ছে তালের বড়া বানাবে, সেই জন্য মাখা হয়ে গেছে।
যাচ্ছে। মাঝে মাঝে অন্ধকার।
আমি কেটে দিচ্ছি এখন, দাঁড়াও। এই শাড়িটা এখন পরবো, পরে তারপরে দেখাচ্ছি তোমাদেরকে কেমন লাগে অবশ্য বলো। শাড়ি পিঙ্ক আর ইয়েলো, পিঙ্ক আর ইয়েলোর কম্বিনেশন। আর ইয়েলো তো গোপুর এমনিই ফেভারিট, ইয়েলো ব্লু।
বাজার থেকে বাড়ি আসতে গিয়ে তো আমি পুরোই আর একবার স্নান করে গেছিলাম। তো বাড়ি আসার পরে দেখলাম মার এদিকে প্রায় কমপ্লিট হয়ে গেছে রান্না বান্না, কিছু বাকি আছে যেরকম ভাজা, ডালটা হয়ে
হয়ে গেছি। এই যে আমার ফাইনাল লুক। তো কেমন লাগছে কিন্তু অবশ্যই বলো আমাকে। খুব সিম্পল লুক। আমি
আর এই যে এই ঘরেও বেলুনগুলো রাখা হয়েছে, এরপর বেলুনগুলোও সাজিয়ে নেব।
এবার তিনটে গোপালের সেম জামা, প্রথমবার অন্য অন্যবার অন্য অন্য কালার হয়, প্রত্যেকবারই অন্য কালার হয়।
তিনটে সাইজ। এবার হচ্ছে মুকুট, এগুলো না উঠে যায় জানিস তো। ও বন্ধ।
আর এই যে আমার গোপালের জন্য শৃঙ্গার করানোর জন্য সব কিছু রেডি করে ফেলেছি আমি। আজকে আমার গোপাল এই ড্রেসটাই পরবে। আর আমি একটু চন্দন বেটে নিচ্ছি। চলো তোমাদের সাথে একটা কথা শেয়ার করি যে এই যে জন্মাষ্টমীর দিনেই আমি ইউটিউব ভিডিওতে প্রথম পোস্ট করেছিলাম আগের বার, তো দেখতে দেখতে একটা বছর হয়ে গেছে, কিন্তু তোমরা আমাকে কিন্তু সেভাবে কোনো ভালোবাসা দিচ্ছ না, সাপোর্টও করছো না। কিন্তু প্লিজ তোমরা সাপোর্ট করো, একটু ভালোবাসা দাও, আর আমার গোপালকেও একটু ভালোবাসা দাও। আর এদিকে আমি চন্দন বেটে নেওয়ার পর এই গোপালের জন্য স্নান জলটা রেডি করেছিলাম। প্রথমে আমি দিয়েছিলাম দুধ গঙ্গা জলের মধ্যে প্রথমে স্নান করেছিলাম, একটু গোলাপের পাপড়ি ছিল আর একটু তুলসী পাতা দিয়ে, তার তারপর চন্দন মধু এইসব দিয়ে আমি স্নান করিয়েছিলাম, আর দইটাও দিয়েছিলাম পরে, তোমরা তো দেখতেই পেয়েছো। আর সুন্দর করে আমার গোপালের মুখটা মুছে দিলাম। আর এই দেখো আমার গোপালের জন্য একটাই জুঁই ফুলের মালা পেয়েছি, তিনটে আমাদের গোপু বাড়িতেও কিন্তু পাইনি আমি, মালাটা শেষ হয়ে গেছিলো, ওই জন্য একটাই পেয়েছি, একটাই নিয়ে এসেছি। তো দেখো কতটা সুন্দর লাগছে জুঁই ফুলের মালাটা পরিয়ে। আর যখন এই চুলটা পরাচ্ছিলাম না, তখন যে কি সুন্দর লাগছিল গপুকে, মানে খুব সুন্দর লাগছিল। আর এই দেখো আমার গপুর পুরো একদম রেডি হয়ে গেছে। দেন আমি এরপর সবগুলো গপুকেই রেডি করিয়ে আসনটা পুরো সাজিয়ে ফেললাম। এরপর আমি গপুর জন্য ভোগের থালাটা সাজিয়ে ফেললাম। আর ভোগের থালাতে ছিল হচ্ছে অন্ন ভোগ ছিল, পাঁচ রকম ভাজা ছিল, ডাল ছিল। আমি ফল কাটছিলাম আর গান চালানো ছিল, সকাল থেকেই আজকে গান চলছিল। আর যে গানটা যে পুরো দেবো তাতেও দিতে পারছি না, যে নইলে তো পুরো কপিরাইট হয়ে যাবে, সেই জন্য আমি দিতে পারছি না। আর এই দেখো তোমরা আমার অল ডেকোরেশন, তো ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও আমাকে। আর এই যে আমার গোপু সোনা, ছোট ছোট কৃষ্ণ রাধা, আর দুই পাশে দুটো গৌর নিতাই, দেখো কেমন লাগছে। আর সাজানোটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলো তোমরা। আমার গপুকে কত কিউট লাগছে তাই না? এমনি গপু সবসময় সুন্দর লাগে, সাজাও বা না সাজাও। আগের দিনই একটা কেক এনে রেখেছিলাম।
এখানে।
চলো এবার তোমাদেরকে পুরো ঘরটা দেখাই। এই যে দরজাতেই আমি প্রথমে হ্যাপি বার্থডে লেখা লেটারগুলো লাগিয়ে দিয়েছি, তারপর তো দেখতে পাচ্ছ।
এবার তুই যা ভিতরে চলে, বন্ধ করবি।
আর পাশ দিয়ে আমি বেলুন দিয়ে সাজিয়ে দিয়েছি, পুরো ঘরটাই মানে বেলুন দিয়ে সাজিয়েছিলাম। আর ঠাকুরের ব্যাকগ্রাউন্ডটা তো বেলুন ফুল এগুলো দিয়েই সাজিয়েছি।
না না ঠাকুর ঘরটাই সাজায়নি, বুঝলে?
না, ওটা কোথায় লাগাবো?
না, আগে একটা ফটো তুলে নি।
Birthday
Gopu, happy birthday Gopu, happy birthday to you.
happy birthday happy birthday.
দেন শত বছর অপেক্ষা করার পর আমার বান্ধবীগণগুলো আসলো আমার বাড়িতে। ওদের আসতে এতটাই লেট করেছে ওরা, যেখানে আমাকে টাইম দিয়েছে দুটোই আসতে, সেখানে ওরা প্রায় চারটের দিকে এসছে। ওরা এতটা লেট করেছে, আমার প্রচণ্ড প্রথমে রাগ হয়েছে।
করে ওদেরকে শোধরাতে পারবো না, ওরা আজীবনই লেট।
তারপরে আমি কী করবো বলো, রাগ করেও কিছু করার আছে?
অনেকদিন পর সবার সাথে দেখা হলো, তাই জন্য সবাই মিলে একটু আড্ডা মারছিলাম, অনেক অনেক হাসাহাসি, অনেক মজা করেছি। দিনটা কিন্তু খুব ভালোই কেটেছে। এমনিতেই জন্মাষ্টমী ভালো কাট লাগছে, তারপরে সবাই এসছে বলে আরও ভালো লাগছে মনটা।
তোমাদের সাথে যে শেয়ার করবো আরও কারা কারা আসলো আমাদের বাড়িতে প্রসাদ নিতে, টেস্টটা নিতে ভুলে গেছি, কারণ কি এতটাই মানে বন্ধু বান্ধব আসলে যা হয়, এতটাই খুশি ছিলাম যে ওগুলো ভুলেই গেছি। আর এদিকে দেখো আর একজন গাড়ি টেনে তুলতে পারছে না, তো আমি গিয়ে ওকে একটু হেল্প করছিলাম।
আর তোমাদের জন্মাষ্টমী দিনটা কেমন কাটলো? আমার তো এভাবেই গেল সারা দিনটা, খুব মজা করতে করতে। আর তোমরাও কি তোমাদের ফ্রেন্ডের সাথে থাকলে সবকিছু কি ভুলে যাও আমার মতো? তাহলে ভিডিওটা এখানেই এন্ড করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট করো আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও।